আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুগণ, আজকে আমি আসলাম আপনাদের মাঝে আশরাফ জাদুকর। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশরাফ জাদুকর এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। জাদুবিদ্যার খেলাই আমার কাজ। এই জাদুবিদ্যা আপনাদেরও কাজে আসবে। জাদুবিদ্যা দিয়ে যে কোনো মানুষকে আয়তের ভিতরে আনা, যে কোনো মানুষকে বিচ্ছেদ করা, এটি সম্পূর্ণ শক্তিশালী জঘন্য কিতাব থেকে নেওয়া। আপনারা চাইলে এটি দিয়ে সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন। বিয়স কথা না বাড়িয়ে প্রথমেই বলতেছি যে এটি এমন একটি মানুষের সাথে বিচ্ছেদ করবেন, এমনভাবে বিচ্ছেদ করবেন যাতে কোনো লোকই না বোঝে। খুব সংক্ষেপে আপনার বিচ্ছেদ করতে পারবেন আল্লাহর রহমতে। কি দিয়ে বিচ্ছেদ করা যায়, কি দিয়ে কি করা যায়, আপনারা দেখেন যে এই কাজগুলো এত শক্তিশালী, এত জঘন্য কাজ। আপনারা যদি বিশ্বাস না করেন, আপনাদের খোদার কসম করে বলতেছি, আপনাদের ইমান থাকবে না। কারণ ইমান নিয়ে কথা বললাম, ইমান থাকবে না আপনাদের। কেন জানেন? এগুলো হলো আরবি, আরবি লেখা, আরবি অক্ষর, আরবি লেখা, এর সাথে মোয়াক্কেল আছে। আজকে যদি আমি আপনাদেরকে একটি মুক্তি খাইরা যদি এখানে একটা মুক্তি খাইরা যদি আমি দেখাইতাম তাহলে আপনাদের বিশ্বাস হইতো, কিন্তু এই যে কিতাব থেকে আমি দেখাইতেছি জিনিসগুলা, এগুলা এই কিতাবগুলো আপনাদের বিশ্বাস কখনোই হবে না। এগুলা দেখেন অনেক পুরাতন কিতাব, এর ভাষা উল্লিখিত সম্পূর্ণ কিতাবে আর আরবি লেখা, আপনারা এটি বিশ্বাস করতে হবে। এর একটা অক্ষরের চিহ্ন যদি আপনার প্যাডের ভিতরে ঢুকানো যায় তাহলে কোনো দিনও আপনার স্ত্রীর সাথে, কোনো দিনও আপনার স্ত্রীর সাথে আপনি ঘর সংসার করতে পারবেন না। 100% গ্যারান্টি সহকারে বলতেছি, কসম খেয়ে বলতেছি, আপনার জীবনে আপনি কখনো স্ত্রী দেখা পাবেন না। নিম্নলিখিত আয়াত শরীফ 21 বার পাঠ করিয়া একটি পানের উপর 21 বার দম করিয়া খাওয়াইবে এবং নেমকের উপর দম করিয়া আগুনে নিক্ষেপ করিবে। খোদার অনুগ্রহে অবাধ্য ভালোবাসা বিচ্ছিন্ন হইয়া যাইবে। বাজারে যে নিমকি বেচে খাওয়ার নিমকি, ওই নিমকির উপরে এই আয়াতটু পড়িয়া, এই সম্পূর্ণ এই আয়াতটুকু পড়িয়া যদি নিমকির উপরে 21 বার দম করতে পারে, মানে ফুঁক দিতে পারে, তারপরে আগুনের ভিতরে ছাইয়ের ভিতরে যদি নিক্ষেপ করতে পারে, তাহলে ওই দুইজনের ভালোবাসা থাক টু দেখো কোনোদিন হবে না। এই দুইজনের ভিতরে করক মারিয়া দিলাম আমি নিজে, কিতাবের উপর আইকা দিলাম, দেখেন কখনো তাদের ভিতরে ভালোবাসা হবে না, না, না। খোদার কসম করে বলতে পারবো যে এই দুইজনের ভিতরে কখনো মিল মহব্বত হবে না। আর যদি না পারেন নিমকির উপরে, তাহলে একটি পান নেবেন, ওই পানের উপরে মনে করেন আয়াতটুকু লেখা, তারপরে ওই মেয়েকে বা ওই ছেলেকে খাওয়াইবেন একবার। যদি আপনারা একবার করে দেখেন, আপনারা শ্বশুর শাশুড়ি যদি কেউ থাকে তাহলে এই কাজটি করেন, দেখবেন ওই শ্বশুর শাশুড়ির ভিতরে কোনো দিনও মিল মহব্বত হবে না, যতদিন পর্যন্ত এর পানের 1 ইঞ্চি একটু পরিমাণ যদি বালু পরিমাণ, তিল পরিমাণ যদি অংশ থাকে তার পেটের ভিতরে, কখনো ওই দুইজনের ভিতরে ভালোবাসা হবে না। 100% গ্যারান্টি, তাদের দুজনের ভিতরে ভালো হবে না। এইটাই সেই বিচ্ছেদের নকশা। দুইজন ব্যক্তিকে শায়েস্তা করার জন্য খুব শক্তিশালী জঘন্য নকশা। এই কাজটি যদি আপনি বিনা অপরাধে করেন তো আপনি কাল কেয়ামতের দিন দায় দিতে হবে এবং আপনার সাথে সাথে কবিরা গুনাহ হবে। কেন এই কাজটি করলে যে দুইজন একজনকে খাওয়ানি হবে, যাকে খাওয়ানি হবে, যাকে পান করানি হবে, তার পেটের ব্যথা কখনো ছাড়বে না। পেটের যন্ত্রণা একদিকে মরবে, আরেকদিকে দুইজনের সাথে অমিল হয়ে যাবে, দুইজনের সাথে সারকার হয়ে যাবে, দুইজনের সাথে ঝগড়া বিবাদ হয়ে যাবে, দুইজন দুইজন ধ্বংস হয়ে যাবে, কসম করে বলতেছি। আর পেটের ব্যথা তো ইনশাআল্লাহ লাগা দেয় চলতে থাকবে। তাই পানপ্রিয় বন্ধুগণ, তাবিজটি লিখবেন পানের উপরে, আপনার আয়াতটুকু লিখবেন সম্পূর্ণভাবে। যে কোনো শনি এবং মঙ্গলবার দিন, যে কোনো শনি এবং মঙ্গলবার দিনই আপনি পানটি তাকে খাওয়াইতে হবে। পান করা বলেন বা খাওয়ানি বলেন, আপনি এটুকু করতে হবে। তবে মনে রাখবেন পানপ্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের পায়ে হাত দিয়ে কসম খেয়ে বলতেছি, আপনারা 6 মাসের বেশি এই তাবিজটি তাদের পেটের ভিতরে রাখবেন না। তাদেরকে যারা ফুঁক করে ওই তাবিজগুলো নষ্ট করে ফেলবেন, যাতে সুখে শান্তি পরবর্তী জীবনটা তারা কাটাইতে পারে। মাত্র 6টা মাস তাদেরকে কষ্ট দিবেন এই তাবিজটার দ্বারা। আর যদি কোনো লোক যদি করেন, যদি না কাটতে পারেন, তাহলে এখানে কাটার মন্ত্র আছে, আপনারা মন্ত্রটি চাইলে আমি দিয়ে দেবো আপনাকে। আর যদি না করেন তাহলে আপনি দায়ী থাকবেন আজীবন পর্যন্ত। মনে রাখেন আপনার প্রাণপ্রিয় বন্ধুগণ, এই তাবিজটি অত্যন্ত শক্তিশালী। এটি জঘন্য তাবিজ, কুফুরি তাবিজ, আল্লাহর বিধান থেকে নেওয়া। আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। আল্লাহ এর ভিতরে অনেক মোয়াক্কেল হাজির আছে। আপনারা এই কাজটি করার সাথে সাথে দুইজন ব্যক্তির ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ, ওরকম ব্যক্তির উপরে বিচ্ছেদ করবেন যে দুইজন ব্যক্তি অত্যন্ত মনে করেন যে এই একটা দল, এই একটা দল, এইটা মুসলমান, এটা হিন্দু, বা এটা খ্রিস্টান, এটা মুসলমান, ওরকম দুইজন ব্যক্তির ভিতরে যদি বিচ্ছেদ করতে চান, কোনো বাবা মাই চায় না, কোনো মানুষই চায় না যে আমাদের ধর্ম ছাড়া আরেকটা ধর্মতে চলে যাক, সেই ধর্ম চায় না এই ধর্ম ছাড়া ওই ধর্মতে চলে যাক। ওরকম ব্যক্তি যদি হয়, দুইটা মাছ দিয়ে করক চিহ্ন মাইরা দিবেন আল্লাহর রহমতে, দেখবেন ওই দুইজনের ভিতরে 3টা সেকেন্ডের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। 3টা সেকেন্ডের ভিতরে, 3টা সেকেন্ডের ভিতরে, বিদ্যার কসম খেয়ে বলতেছি। এখানে আল্লাহ রাসুলগণের নাম লেখা আছে, চার ফেরেশতার নাম লেখা আছে, বিভিন্ন মোয়াক্কেলের নাম লেখা আছে।
পিরাউলিয়ার নাম লেখা আছে। আপনি চাইলে এখান থেকে আপনারা সম্পূর্ণ ভাষাগুলা মুখস্থ করে তারপর আল্লাহর রহমতে কাজ করেন। দেখেন তারপরে দুইজনের ভিতরে এমন বিচ্ছেদ হইব, কোনোদিন একজনের দেখা একজন পাইবে না ইনশাআল্লাহ।